হ্যালো, এই গরমে তোমরা কেমন আছো বলো তো? আমি কিন্তু ভালোই আছি, আর ভালো তো থাকতেই হবে, বান্ধবীর বিয়ে বলে কথা। গরম যতই পড়ুক সাজুগুজু কিন্তু মাস্ট। তো আমি একদম সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। আর বলি, আজকে কিন্তু আমার খুবই প্রিয় একজন বান্ধবীর বিয়ে, যাকে ছাড়া আমার সন্ধ্যাটা চলে না। সন্ধ্যাতে প্রায় এক দুই ঘন্টা ওর সঙ্গে গল্প করতেই হয়। জানি না ওর বিয়ে হয়ে গেলে আমি কি করব, কিন্তু ওকে ছাড়া জাস্ট চলে না। তো কথা বলতে বলতে আর রোদে পুড়তে পুড়তে আমরা প্রায় চলেই এলাম। বাবা পুরো রাস্তাটা দিয়ে যেতে পারলো না, কারণ প্রচণ্ড গরম ছিল, তাই মাঝ রাস্তা থেকেই আমাদের টোটো করতে হলো। আর টোটো থেকে নেমে তো ওদের বাড়িই খুঁজে পাচ্ছিলাম না, দূরে একটা প্যান্ডেল দেখে সেই বাড়িতেই ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকতেই আমি দেখি যে যার গায়ে হলুদ সেই কিনা লাল শাড়ি পরে আছে। ওর সাথে একটু দেখা করলাম, একটু কথা বললাম, তারপর আমাদের খেতে ডাকলো। তো আমরা তারপর খেয়ে নিলাম। আর খাবারে ছিল লুচি আর ডাল ছিল, চিকেন আর এতগুলো মিষ্টি আমাদের আরও দিচ্ছিল, আমরা নিইনি। যাই হোক, গপাগপ খেয়ে নিলাম। তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ এখন ওর গায়ে হলুদ বাকি আছে। শেষ করেই চলে এলাম রেশমির কাছে। আর ও এখন পুরোপুরি গায়ে হলুদের জন্য রেডি। গায়ে হলুদের গয়না, শাড়ি সমস্ত কিছু পরে নিয়েছে। ওর লাল শাড়ি পরা নিয়ে আমি অনেক খোঁটা দিচ্ছিলাম, তারপর আরও হয়তো কোনো পিএনপিসি করছিলাম, আমার এখন ঠিক মনে পড়ছে না। তারপর সে আবার তার বেজার মুখটা নিয়ে বসে পড়লো ফটোশ্যুট করার জন্য, আর সানগ্লাসটা নিয়েও একটু ক্যাত মারছিল। তারপর ওর বরের বাড়ির লোকজন এসে ওকে ভালো করে গায়ে হলুদ দিয়ে দিল। আর ওর বিয়েতে এসে আমি যেমন খুব খুশি ছিলাম, তেমন একটু কষ্টও হচ্ছিল যে আমার এই বান্ধবীটারও বিয়ে হয়ে যাবে, হয়তো আবার পর হয়ে যেতে পারে। যাই হোক, তারপর একটু মজা করলাম, আর এরকম কিছু একটা করতে গিয়ে আমরা উল্টে পড়ে যাচ্ছিলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিলাম। আর তারপর এলাম ছাদে ফটোশ্যুট করার জন্য। আর ফটোশ্যুট করার পর কাকু কাকিমা রেশমি সবাইকে বিদায় জানিয়ে বাড়ি যাওয়ার পালা। তো ওদের বাড়ি থেকে বেরিয়েও গেছি, আর কিন্তু টোটো স্ট্যান্ডে এসে দেখি একটাও টোটো নেই, রাস্তা পুরো ফাঁকা। তো অনেকক্ষণ পর একটা টোটো পেলাম, তাও আবার ধানের বস্তায় ভরা, পুরো টোটোটাই ধানের বস্তা ছিল। যা হোক করে ওখানে একটু জায়গা খুঁজে নিয়েই বসলাম, যেতে তো হবেই। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ওর বিয়ের ভিডিও নিয়ে আসছি, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।